বিসমিল রহমান রাহিম আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসুন কলথিংয়ের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের মাম কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে ভিডিওটা নাটকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো হচ্ছে আপনার মাম কটনের ভিতরে খুবই ট্রেন্ডিং একটা কালেকশন হবে আর এই ডিজাইনটার হচ্ছে টোটাল পাঁচটা কালার হবে বিডিওটা নাটান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার হবে আনকমন কালারের ভিতরে খুবই অসাধারণভাবে আপনার চিকেন কারি বোরিং কাজ করা থাকবে দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি আর এইগুলো হচ্ছে আপনার ফুল্লি কটনের ভিতরে গরমের সব চাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক হবে এগুলো আপনার যে কোনো জায়গায় পড়ে যেতে পারবেন অফিস আদালত এবং স্কুল কলেজ যে কোনো জায়গায় পড়ে যেতে পারবেন খুবই চমৎকার একটা কালেকশান এগুলো হচ্ছে আপনার ক্যাজুয়াল স্টাইলে দেখেন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোষণটা আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যেকোনো কোনো তৈরি করতে পারবেন আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে এই মোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর সালটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক পেয়ে যাচ্ছেন আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন এই কালারটা খুবই সুন্দর প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালার এগুলো হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সেমিলার প্রিন্ট করা থাকবে আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না আপনারা যে কোনো স্থলে তৈরি করতে পারবেন এর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াইগজ পেয়ে যাচ্ছেন আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন এই কালারটাও খুব সুন্দর টোটাল পাঁচটা কালার ভিডিওটা না টাইন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে আপনারা ফুলি ডিটেলসে বুঝতে পারবেন খুবই চমৎকারভাবে আপনার কারও কাজ করা থাকবে এগুলো হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা অল ওভার বডি এবং হচ্ছে উনার দুই পাশে কাজ করা থাকবে দেখেন ফুলি কটনের ভিতরে গুলো হচ্ছে আপনার নামাজি উন্না হবে এবং বড় উন্না হবে সালোয়ারগুলো হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াইগজ দেওয়া থাকবে আপনার নিশ্চিন্তায় নিয়ে আপনারা রাফিউজ করতে পারবেন খুবই চমৎকারভাবে কারু কাজ করা থাকবে আর যে আপনার অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পার্টটা ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেমিলার প্রিন্ট করা থাকবে ফ্রন্টে হচ্ছে আপনার কাজ করা থাকবে ব্যাকে কোনো কাজ হবে না আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে চাইলে ফুল স্লিপ থ্রি কটার যে কোনো তৈরি করতে পারবেন আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব প্রাইসটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে ডিসক্রিপশান থেকে দেখে নেবেন খুবই চমৎকার একটা ডিজাইন এগুলো হচ্ছে আপনার মাম কটনের ভিতরে একেবারে মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন অনেকের পছন্দনীয় একটা ডিজাইন এগুলো আপনার খুবই চমৎকার একটা কাজ করা থাকবে এগুলো আপনারা যে কোনো স্টাইলে ক্যারি করতে পারবেন এটা হচ্ছে উন্নাটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো আপনারা যখন বাস্তবে হাতে পাবেন তখন এগুলোর প্রেমে পড়ে যাবেন এতটা সুন্দর এতটা এক স্মুথলি একটা ফ্যাব্রিক্স এগুলো একেবারে ইউনিক একটা ফ্যাব্রিক্স মাম কটনের ভিতরে আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম